ছিল, একটা হচ্ছে সিপি, যেটা হাইকোর্টের জাজমেন্টের বিরুদ্ধে ওনারা আপিল করেছিলেন, আর একটা ওনাদের একটা সিপি ছিল আপিলটার সাথে।
ক্যামেরা কিভাবে পায় দেখো, এখন নিচে আবার নিতে দিছে,
এই দুটো আপিল এবং সিপি দুটোই আজকে অনারেবল অ্যাপিল ডিভিশন একসাথে ডিসপোজ করে দিয়েছেন। আর হাইকোর্টে যে জাজমেন্টটা ছিল 2013 সালের, ওই জাজমেন্টটা not মেনটেনেবল, ওনারা ডিসমিস করে দিয়েছেন আজকে।
ওরা দেখতে
আর ইসির উপর যে ডিরেকশনটা ছিল সেটা হচ্ছে জামাত ইসলামের কনস্টিটিউশনের উপর ওনারা যেটা রিভিউ করছিলেন, ইনভেস্টিগেশন করছিলেন, ওই পর্যায় থেকে ওনারা আবার শুরু করবেন। এটা হচ্ছে ইলেকশন কমিশনের উপর অনারেবল কোর্টের ডিরেকশন।
তাহলে আপনারা কি করবেন?
এখন অর্ডারটা পাওয়ার পর ইলেকশন কমিশনকে আমি জানাবো, তারপর ওনারা অর্ডারটা দেখে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবেন। এই মুহূর্তে কিছু করার নেই।
প্রতীকের বিষয়টা কি হবে তাহলে?
প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না, প্রতীকের বিষয়ে অনারেবল কোর্ট কোনো ডিরেকশন দেননি। ওইটা বলছেন ওনাদেরকে অন্যভাবে সমাধান করতে হবে। প্রতীকের বিষয়ে এই মামলায় কোনো বিষয়বস্তু ছিল না।
তার মানে দাঁড়িপাল্লার প্রতীক তো পাচ্ছেন না, তাহলে এটা কি দাঁড়ালো?
না, প্রতীকের বিষয়টা নিয়ে এই আলোচনা কোনো বিষয়বস্তু হয়নি, এই মামলা কোনো আলোচনা হয়নি।
আপনি এবার একটু বলে দেন যে ওই নিবন্ধনের বিষয়টি ইসি সিদ্ধান্ত নেবে।
যেহেতু রেজিস
না, নিবন্ধনের বিষয়টা হচ্ছে হাইকোর্ট, আমি আপনাকে আবার বলি, হাইকোর্ট যে সিদ্ধান্তটা নিয়েছিল 2013 সালে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে দিয়ে, ওই জাজমেন্টটাকে অনারেবল কোর্ট আজকে জাজমেন্টটাকে স্যাটিসফাইড করে দিলেন।
জি, তার মানে
এটা ফলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে জাজমেন্টের হাইকোর্টের জাজমেন্টের আগে যে সিচুয়েশন ছিল ওই সিচুয়েশনটা ফেরত আসলো।
ওই সিচুয়েশনে তো দাঁড়িপাল্লা প্রতীক ছিল।
আরে বক্তব্যের মাঝখানে হাত দিয়ে দিচ্ছে।
জনাব
জি জি, ওই সিচুয়েশনে দাঁড়িপাল্লা।
না, দাঁড়িপাল্লা বিষয়টি ওই মামলার বিষয়বস্তুর মধ্যে ছিল না। দাঁড়িপাল্লা বিষয়টি 2016 সালে অন্য একটি বিষয়ের মধ্যে হয়েছিল, এটা এই মামলার আলোচিত হয়নি।
ইলেকশন কমিশন আইনজীবী এই যে শিশির মনির বলে গেছেন যে আদার্স বলতে প্রতীককে বুঝিয়েছে এই আপিল বিভাগের রায়, আপনি এটা
ঠিক আছে, ছবি নিয়ে নাও, ছবি না বুঝে গেছেন।
আচ্ছা, এইটা আমার মনে হচ্ছে উনি ঠিক বলেননি।
আচ্ছা, আপনি এক লাইনে যদি আমরা বলি তাহলে কি বলবো? আপনি একটু পুরোটা একটু বলবেন।
আমি আপনার বলি আপনাদেরকে, এক লাইনের বিষয়বস্তু হচ্ছে জামাত ইসলামের যে রেজিস্ট্রেশন যেটা ছিল 2008 সালে ইলেকশন কমিশন দিয়েছিলেন, এই রেজিস্ট্রেশনটা 2013 সালে হাইকোর্ট ডিভিশন বাতিল করে দেন এক জাজমেন্টের মাধ্যমে। ওইটার বিরুদ্ধে ওনারা আপিল করেছিলেন। আজকে আপিলে যেটা হলো সেটা হচ্ছে হাইকোর্টে যেটা জাজমেন্ট ছিল ওই জাজমেন্টটাকে ওনারা আজকে স্যাটিসফাইড করে দিলেন, বাতিল করে দিলেন। তার ফলে যেটা হলো হাইকোর্টের জাজমেন্টটা থাকছে না। মিনিংটা দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টের আগে যে সিচুয়েশন ছিল, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় ছিল, ওই সিচুয়েশনটা ফেরত আসলো।
কি সিচুয়েশনটা একটু বলেন, সিচুয়েশন তো মানুষ জানে না।
জামাতের রেজিস্ট্রেশন বৈধই ছিল, বহাল ছিল 2013 সাল পর্যন্ত, এবং 2013 সাল পর্যন্ত ইলেকশন কমিশন ওনাদের জামাত ইসলামের কনস্টিটিউশনের উপরে একটা পর্যালোচনা করছিলেন, ওই পর্যালোচনা স্টেজে ওটা স্টে হয়ে গিয়েছিল। এখন ইলেকশন কমিশন পর ডিরেকশন দিয়েছে অ্যাপিল ডিভিশন ওই স্টেজ থেকে আবার শুরু করার জন্য।
আচ্ছা, জামাতকে দাঁড়িপাল্লা প্রতীক দিতে ইলেকশন কমিশনের তো আইনগত কোনো বাধা নেই,
এই বিষয়ে কোনো ধরনের ডিরেকশন এই কোর্ট থেকে আসেনি।
আসেনি, মানে কোনো বাধা নেই।
না, বাধায় বলছি না। আমার নাম তহিদুল ইসলাম।
ঠিক আছে,
Thank you.
জি।
ছবি না, ছবি না।
এখন কি?